হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B Study Point. আজ আমরা আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের যে বারো নম্বর অধ্যায় আছে সেই বারো নম্বর অধ্যায়ের কষে দেখি বারো এর যে সমস্ত অঙ্কগুলো আছে সেই সমস্ত অঙ্কগুলো নিয়ে। এর আগের ভিডিও আমি তোমাদের কষে দেখি এগারো করিয়েছি, তোমরা যদি ভিডিওটি দেখে না থাকো ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে নেবে। তো দেখো, এই কষে দেখি বারোয় সাধারণত আমাদের গসাগু এবং লসাগু নির্ণয়ের অঙ্ক করতে বলা হয়েছে। তো সর্বপ্রথম অঙ্কটি আমরা দেখে নেব কি করতে আসবে। দেখো বলেছে তিনটি ছোট ট্যাঙ্কে যথাক্রমে পঁয়ত্রিশ লিটার, ছাপ্পান্ন লিটার ও চুরাশি লিটার তেল আছে। হিসাব করে বা হিসাব করি সবচেয়ে বড় কত মাপের পাত্র দিয়ে ট্যাঙ্ক তিনটির তেল সম্পূর্ণ সংখ্যক বার মাপতে পারবো। অর্থাৎ দেখো এখানে সব থেকে বড় বা বৃহত্তম এই কথাগুলো যখন থাকবে তখন আমরা যে সংখ্যাগুলো দেওয়া থাকবে তার গসাগু নির্ণয় করব। তাহলে এখানে পঁয়ত্রিশ, ছাপ্পান্ন আর চুরাশি এর যে গসাগু আছে সেই গসাগু যদি আমরা নির্ণয় করি তাহলে কিন্তু আমাদের উত্তরটি আমরা পেয়ে যাব। তাহলে আমরা এইভাবে লিখব পঁয়ত্রিশ কমা ছাপ্পান্ন কমা চুরাশি এর গসাগু নির্ণয় করতে হবে। তাহলে গসাগু যদি আমরা নির্ণয় করি তাহলে কিন্তু আমরা উত্তর পেয়ে যাব। তাহলে গসাগু নির্ণয় করতে হবে, লিখে নেব। দেখো গসাগু কিভাবে নির্ণয় করতে হয়, দুটো পদ্ধতি আছে, একটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করে আর একটা ভাগ পদ্ধতিতে। তো উৎপাদকে বিশ্লেষণ করে যদি আমরা গসাগু করতে যাই তাহলে কিন্তু অঙ্কটা অনেকটা বড় হয়ে যায়, সময় অনেক বেশি লাগে। তো আমরা সর্বপ্রথম কি করব, ভাগ পদ্ধতিতে গসাগু করব। কি করব না, প্রথম যে সংখ্যাটা আছে সেই সংখ্যা দিয়ে দ্বিতীয় সংখ্যাকে ভাগ করব, অর্থাৎ প্রথম ছোট সংখ্যা দিয়ে দ্বিতীয় বড় সংখ্যাকে ভাগ। তো আমাদের এখানে পঁয়ত্রিশ আছে প্রথম ছোট সংখ্যা, ভাগ করব কতকে, ছাপ্পান্নকে। ঠিক আছে। এবার দেখো পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুগুণ হয়ে যায় সত্তর, বেশি হয়ে যায় তাই পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ। এবার বিয়োগ করলে এখানে থাকে এক আর এখানে থাকছে কত দুই, একুশ। এবার যে ভাগফলটা এসছে বা সরি ভাগশেষটা এসছে সেই ভাগশেষ দিয়ে এখানে প্রথমে যে সংখ্যাটা দিয়ে ভাগ করেছিলাম সেই সংখ্যাটাকে ভাগ করব। তাহলে পঁয়ত্রিশকে ভাগ করেছিলাম, এখানে লিখবো পঁয়ত্রিশ। এবার একবার দেবো একুশ এককে একুশ, বিয়োগ করলে থাকবে কত চোদ্দো। এবার চোদ্দো দিয়ে আবার একুশকে ভাগ, চোদ্দো এককে চোদ্দো, ভাগ বিয়োগফল সাত, সাত দিয়ে যদি চোদ্দোকে ভাগ করি ভাগফল হচ্ছে দুই। তাহলে আমাদের এখানের গসাগু কোনটা হচ্ছে সাত। ঠিক আছে। এবার এই সাত দিয়ে যে চুরাশি সংখ্যাটা আছে এই চুরাশি সংখ্যাটায় ভাগ করব। তাহলে সাত এককে সাত, এক, চোদ্দো, সাত দুগুণ চোদ্দো। তাহলে যদি মিলে যায় এখানে তাহলে আমাদের এই সাতই হচ্ছে গসাগু। যদি না মিলতো তাহলে আবার এই সাতকে আমরা একটা সংখ্যা দিয়ে ভাগ করতে করতে নিচে আসতাম, যে সংখ্যায় গিয়ে যে সংখ্যাটা দিয়ে মিলতো সেই সংখ্যাটাই হতো আমাদের গসাগু। তাহলে এখানে আমাদের গসাগু হয়েছে কত সাত। তাহলে আমরা লিখব অতএব নির্ণেয় গসাগু সাত। উত্তর আমাদের বলেছিল দেখো সব থেকে বড় কত বা, তাহলে আমরা লিখবো এটা কি, অতএব সব থেকে বড় সাত লিটার মাপের পাত্র লাগবে। তাহলে এর থেকে কিন্তু আর কোনো বড় পাত্র হচ্ছে না যেটা দিয়ে এটাকে সম্পূর্ণ সংখ্যক বার পূর্ণ করা যাচ্ছে। কারণ কি দেখো সাত দিয়ে যদি আমরা পঁয়ত্রিশকে ভাগ করি হচ্ছে পাঁচ, পাঁচ বারে পঁয়ত্রিশ লিটার পূর্ণ হয়ে যাবে। সাত দিয়ে যদি আমরা ছাপ্পান্নকে ভাগ করি হচ্ছে আট, অর্থাৎ আট বারে পূর্ণ হয়ে যাবে। আর সাত দিয়ে যদি চুরাশিকে ভাগ করি তাহলে আমাদের বারো বারে সম্পূর্ণ জলে সেই পাত্রটি কিন্তু ভরে ফেলা যাবে। সেই জন্য আমাদের গসাগু আমরা বের করে নিয়েছি সাত, এবং গসাগুটিই কিন্তু আমাদের হচ্ছে উত্তর। এবার দেখো দুইয়ের দাগে আছে আমাদের স্কুলের হল ঘরের দৈর্ঘ্য দু হাজার সেন্টিমিটার এবং প্রস্থ ষোলোশো সেন্টিমিটার। হিসাব করে দেখি সবচেয়ে লম্বা কত দৈর্ঘ্যের ফিতে দিয়ে ওই হল ঘরের দৈর্ঘ্য ও প্রস্থ দুদিকেই পূর্ণ সংখ্যক বার মাপা যাবে। অর্থাৎ দৈর্ঘ্য মাপতেও একই মা লম্বা ফিতে লাগবে আর প্রস্থ মাপতেও একই ফিতে লাগবে। যেহেতু এখানে বলেছে সবচেয়ে লম্বা বা সবচেয়ে বড়, এটা যখন বলেছে তখন আমাদের এই দু হাজার আর এই ষোলোশো এর লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা আগেরটার মতন এখানেও লিখে নেব দু হাজার ও ষোলোশো এর গসাগু নির্ণয় করতে হবে। তাহলে দেখো ছোট সংখ্যা কোনটা আছে ষোলোশো, তাহলে ষোলোশো দিয়ে আমরা দু হাজারকে ভাগ করব। ষোলোশোকে ষোলোশো বিয়োগ করলে বিয়োগফল থাকে চারশো। এবার চারশো দিয়ে যদি ষোলোশোকে ভাগ করি, অর্থাৎ ষোলোশোটাকে এই পাশে নেব, চার আর চার গুণ করলে হয় ষোলো, আর দুটো শূন্য এখানে বসে গেল। তাহলে আমাদের গসাগু কত আসবে না চারশো। তাহলে এখানে লিখবো অতএব নির্ণয় গসাগু তো আমরা আগে লিখে নেব, তো লিখে নেব অতএব নির্ণয় গসাগু সমান চারশো। এবার দেখো উত্তর বলেছিল সব থেকে লম্বা কত দৈর্ঘ্যের ফিতে, তাহলে আমরা লিখবো অতএব সব থেকে লম্বা চারশো সেমি, অর্থাৎ এটা সেন্টিমিটার, চারশো সেমি ফিতে দিয়ে দিয়ে মাপা যাবে। আমি আর বড় করে লিখছি না, ছোট করেই লিখলাম, ঠিক আছে। তাহলে সব থেকে বড় চারশো সেমি দিয়ে, দেখো এই চারশো দিয়ে যদি ষোলোশোকে ভাগ করি চারবারে মিলে যায়, এই চারশো দিয়ে যদি দু হাজারকে ভাগ করি পাঁচবারে মিলে যায়। অর্থাৎ এই চারশো সেমি ফিতে দিয়ে আমরা যদি দৈর্ঘ্য মাপি তাহলে পাঁচবারে মেপে ফেলতে পারবো, আর যদি প্রস্থ মাপি তাহলে কিন্তু চারবারে মেপে ফেলতে পারবো। অর্থাৎ এই দুটোকেই মাপতে বলেছিল একটা মাত্র ফিতে দিয়ে, তাহলে সেই ফিতেটার দৈর্ঘ্য কত হবে না চারশো সেন্টিমিটার।
এবার দেখো তিনের দাগে আছে হাজার একাত্তরটি ধুতি, পাঁচশো পঁচানব্বইটি শাড়ি ও তিনশো সাতান্নটি জামা মজুত আছে। হিসাব করে দেখি সবচেয়ে বেশি কত পরিবারের মধ্যে ওই জিনিসগুলো সমানভাবে ভাগ করে দিতে পারবো। এই অবধি একটা পার্ট। এবার বলেছে প্রত্যেক পরিবার কতগুলি করে জিনিস পাবে। দেখো এখানে যে তিনটে আইটেম আছে এইগুলো বলেছে সব থেকে বেশি পরিবারের মধ্যে, কত পরিবারের মধ্যে, যেহেতু সব থেকে বেশি কথাটা আছে তো সর্বপ্রথম আমাদের কি করে নিতে হবে, এই তিনটের গসাগু নির্ণয় করে নিতে হবে। তাহলে আমরা এইভাবে লিখে নেব হাজার একাত্তর কমা পাঁচশো পঁচানব্বই কমা তিনশো সাতান্ন এর গসাগু নির্ণয় করতে হবে। এবার দেখো এটা আমরা এতক্ষণ ভাগ পদ্ধতিতে করছিলাম, এবার আমি তোমাদের উৎপাদকের সাহায্যে করে দেখাচ্ছি। প্রথম আছে কত, হাজার একাত্তর। দেখো এটাকে তিন দিয়ে ভাগ করা যায়, কি করে বুঝলাম? এই সাত আর এক আট, আট আর এক যোগ করলে হচ্ছে নয়, অর্থাৎ নয়কে তিন দিয়ে ভাগ করা যায়, মানে এই সংখ্যাটাকেও তিন দিয়ে ভাগ করা যায়। তাহলে আমরা তিন দিয়ে দেবো, তিন তিরিককে নয়, হাতে থাকছে এক, সতেরো, তিনে পাঁচে পনেরো, ষোলো সতেরো একুশ, তিন সাতা একুশ গেল। এবার দেখো এটাকে সাত দিয়ে ভাগ করা যাচ্ছে, সাত দিয়ে পাঁচ সাতা পঁয়ত্রিশ আর সাত এককে সাত, কত হচ্ছে একান্ন। একে আবার তিন দিয়ে ভাগ করা যায়, তিন সতেরো একান্ন, এটা হচ্ছে আমাদের। তাহলে আমরা এখানে লিখতে পারি তিন গুণ সাত গুণ তিন গুণ সতেরো, এটা হলো। এবার এখানে পাঁচশো পঁচানব্বই, একে দেখতেই পাচ্ছি পাঁচ দিয়ে ভাগ করা যাচ্ছে, পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ, পাঁচ নং পঁয়তাল্লিশ, চার ছিল হাতে। এবার একশো উনিশ আছে, একে সাত দিয়ে ভাগ করা যায়, সাত সতেরো একশো উনিশ। নামটা কিন্তু আমাদের খুবই প্রয়োজন, নামটা যদি আমরা না মুখস্থ থাকে তাহলে কিন্তু অঙ্ক করা খুবই কষ্টকর হয়ে যাবে। এরপরে আছে কত, তিনশো সাতান্ন, তো একে তিন দিয়ে যাচ্ছে, তিন একে তিন, তিন একে তিন, হাতে থাকছে দুই, তিন নং সাতাশ, একশো উনিশ। একে আবার সাত দিয়ে যাচ্ছে, সাত সতেরো একশো উনিশ, তাহলে এখানে হচ্ছে তিন গুণ সাত গুণ সতেরো। এবার দেখো গসাগু নির্ণয় করবো কি করে, অতএব লিখবো গসাগু সমান, উৎপাদকের গসাগু বের করতে গেলে সবার মধ্যে যেটা আছে সেটা লিখবো। দেখো এর মধ্যে তিন আছে, এর মধ্যে তিন আছে, কিন্তু এর মধ্যে তিন নেই, তাহলে তিন নিতে পারবো না। এর ভিতরে সাত আছে, এর ভেতরেও সাত আছে, এর ভেতরেও সাত আছে, তাহলে একটা সাত নিলাম গুণ। এখানে তিন আছে, এর মধ্যে আর কোথাও তিন নেই। এখানে সতেরো আছে, এখানেও সতেরো আছে, এখানেও সতেরো আছে, তাহলে নেবো সতেরো। এখানে পাঁচ আছে, এর মধ্যে পাঁচ নেই, এর মধ্যেও পাঁচ নেই, নিতে পারবো না। তাহলে সতেরো আর সাত গুণ করলে কত হচ্ছে একশো উনিশ। তাহলে নির্ণয় গসাগু হচ্ছে কত, একশো উনিশ। তাহলে মোট পরিবারের সংখ্যা কত হবে, একশো উনিশটি পরিবার। তাহলে আমরা লিখবো অতএব মোট পরিবারের সংখ্যা, অর্থাৎ বলেছিল না সবচেয়ে বেশি কত পরিবারে, তাহলে মোট পরিবার একশো উনিশটি, পরিবারের সংখ্যাও লিখতে পারি বা মোট পরিবার একশো উনিশটি। এবার দেখো দ্বিতীয় পার্টে বলেছিল প্রত্যেক পরিবার কতগুলি করে কি কি জিনিস পাবে। দেখো মোট পরিবার ছিল একশো উনিশটি, তার মধ্যে দেখো এই যে হাজার একাত্তরটি কি ছিল ধুতি, তাহলে এক হাজার একাত্তরটি ধুতি কতজন বা কটি করে পাবে, তাহলে আমরা লিখবো ধুতি পাবে হাজার একাত্তর ভাগ একশো উনিশ, ঠিক আছে। এটাকে ভাগ করলে হবে, তোমরা আলাদা জায়গায় ভাগ করে নেবে নয়। এরপরে আছে ধুতির পরে ছিল দেখো শাড়ি পাবে, তাহলে লিখলাম শাড়ি পাবে পাঁচশো পঁচানব্বই ভাগ একশো উনিশ, এটা হবে পাঁচ। এরপরে আছে জামা পাবে, জামা পাবে তিনশো সাতান্ন ভাগ একশো উনিশ, এটা হচ্ছে কত আমাদের, সরি তিনশো সাতান্ন, আমি তিনশো পঁচাত্তর লিখেছি ভুল করে, তিনশো সাতান্ন, এটা হচ্ছে আমাদের তিনটি। তাহলে ধুতি পাবে নটি, শাড়ি পাবে পাঁচটি আর জামা পাবে তিনটি করে। তোমরা আলাদা জায়গায় ভাগ করে নিও, আমার আগে থেকে ভাগ করা আছে, নইলে অনেকটাই টাইম বেশি লেগে যাবে, সমস্ত অঙ্কগুলো আমাদের করতে হবে, ঠিক আছে। তো অঙ্কটা যদি তোমরা ভালোভাবে বুঝতে পারো তো খুবই ভালো কথা, না বুঝতে পারলে অবশ্যই আমাকে জানাবে, আমি আবার তোমাদেরকে এটা ভালো করে বোঝানোর চেষ্টা করব। তো অঙ্কটা কিন্তু সোজাই ছিল, শুধুমাত্র উৎপাদক বিশ্লেষণের সাহায্যে আমরা গসাগুটা করেছি। গসাগু যেটা হয়েছে সেই সংখ্যাটা দিয়ে ধুতি, শাড়ি এবং জামাকে ভাগ করে দিয়েছি, তাহলে মোট পরিবার সংখ্যা কতগুলো করে কি পাচ্ছে সেগুলো আমাদের বের করে দিতে সুবিধা হবে, ঠিক আছে। এবার দেখো চারের দাগের অঙ্কটা, এটা ভি ভি আই অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখবে তোমরা, কারণ পরীক্ষায় প্রায়শই আসে এটা। আচ্ছা দেখো, একটি ইঞ্জিনের সামনের চাকার পরিধি এক মিটার চার ডেসিমিটার এবং পেছনের চাকার পরিধি সামনের চাকার পরিধির আড়াই গুণ, অর্থাৎ এটার আড়াই গুণ। হিসাব করে দেখি কমপক্ষে কত পথ গেলে চাকা দুটি একই সঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। এতক্ষণ আমরা বেশি বেশি দেখছিলাম, কিন্তু এখানে বলেছে কমপক্ষে, অর্থাৎ কমপক্ষে যখন কথাটা থাকে তখন সেই ক্ষেত্রে আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই লসাগু নির্ণয় করতে হয়। তাহলে দেখো প্রথম চাকার পরিধি তো আমাদের জানা, কিন্তু দ্বিতীয় চাকার পরিধি জানা নেই। তাহলে আমরা লিখবো প্রথম চাকার পরিধি কত আছে, এক মিটার চার ডেসিমিটার, ঠিক আছে। এটাকে যদি আমরা ডেসিমিটারে নিয়ে যাই তাহলে হয়ে যাবে চোদ্দো ডেসিমিটার। কীভাবে নিয়ে যাই, এই যে সে kilo, hecto, deca, metre, deci, centi, milli, এই যে নিয়মটা আছে। তাহলে মিটার ছিল, অর্থাৎ এই সরি এক মিটার ছিল, মিটারকে যদি ডেসিমিটার নিয়ে যেতে চাই তাহলে কি দশ দিয়ে গুণ করতে হবে। তাহলে দশ দিয়ে যদি এককে গুণ করি হচ্ছে দশ, তার সঙ্গে চার যোগ করলে হচ্ছে চোদ্দ। এবার দ্বিতীয় চাকার পরিধি কি করে বের করব, বলেছিল প্রথম চাকার আড়াই গুণ, প্রথম চাকা কত? চোদ্দ ডেসিমিটার, এর আড়াই গুণ, আড়াই গুণ মানে কি আমরা লিখতে পারি দুই পূর্ণ একের দুই। তাহলে দেখো এইভাবে যদি লিখি চোদ্দ গুণ দুই দুগুণ চার আর এক পাঁচ, পাঁচ বাই দুই, দুই দিয়ে যদি চোদ্দোকে কাটি হচ্ছে সাত, এখানে হচ্ছে কত পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটা ডেসিমিটার। তাহলে একটি চাকার পরিধি বেরিয়েছে চোদ্দ ডেসিমিটার, আর একটি চাকার পরিধি আমরা বের করলাম কত পঁয়ত্রিশ ডেসিমিটার। এবার বলেছে দুটো চাকা একসঙ্গে পূর্ণ সংখ্যক বার ঘুরতে হলে কি করতে হবে না লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই লসাগু নির্ণয় করব, চোদ্দ কমা পঁয়ত্রিশ, এই লসাগু নির্ণয় করব। সাত দিয়ে দেবো, সাত দুগুণ চোদ্দ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে সাত গুণ দুই গুণ পাঁচ কত হচ্ছে সত্তর ডেসিমিটার। ঠিক আছে, তাহলে আমাদের উত্তর লিখতে হবে কমপক্ষে কত পথ গেলে, লিখতে হবে অতএব কমপক্ষে সত্তর ডেসিমি পথ গেলে পূর্ণ সংখ্যক বার ঘোরা সম্পূর্ণ করবে। অঙ্কটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই সত্তর ডেসিমিটারটাকে কিন্তু আমরা সাত মিটারও লিখতে পারতাম, যেহেতু অঙ্কের মধ্যে আমাদের ডেসিমিটার আছে, সুতরাং আমরা যদি সত্তর ডেসিমিটারও লিখে দিই তাহলেও কিন্তু অঙ্কটি কোথাও ভুল নেই। এবার দেখো পাঁচের দাগের অঙ্ক আছে, নিচের সংখ্যাগুলির গসাগুর মান খুঁজি। তো আমি এই অঙ্কগুলো করছি না, এই অঙ্কগুলো আমি আগেও করিয়েছি, অর্থাৎ গসাগু কীভাবে নির্ণয় করতে হয় তোমাদের শিখিয়েছি। আজকের ভিডিও কিন্তু শেখালাম তোমরা ভাগ পদ্ধতির মাধ্যমে কিংবা উৎপাদকের মাধ্যমে গসাগু নির্ণয় কীভাবে করতে হয় তোমরা শিখে নিয়েছো আশা করি। তো এই পাঁচের এর থেকে এফ পর্যন্ত অঙ্কগুলো তোমরা নিজেরা করবে। আমি এই পৃষ্ঠার যে ছয় সাত আট আর নয় দাগের লেখা অঙ্কগুলো আছে, এই লেখা লেখা অঙ্কগুলোই কিন্তু একটু কঠিন টাইপের হয়, সেই জন্য এই অঙ্কগুলোই তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো তাহলে সাতের দাগে আছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে তিনশো ছয়, আটশো দশ ও বাইশশো চোদ্দোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে কোনো ভাগশেষ থাকবে না। কি বলেছে? কোন বৃহত্তম সংখ্যা দিয়ে। দেখো আমি বলেছিলাম বৃহত্তম সংখ্যা যখন কথাটা থাকে তখন কি করতে হয় না আমাদের গসাগু নির্ণয় করতে হয়। তাহলে দেখো বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, আবার তার তার থেকে আর বড় কোনো সংখ্যা হবে না, আর তার থেকে তো ছোট সংখ্যা দিয়ে ভাগ করা যাবেই না। বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করলে তিনশো ছয়, আটশো দশ আর বাইশশো চোদ্দো, অর্থাৎ সেই সংখ্যাটা এই তিনটে সংখ্যার মধ্যেই থাকতে হবে। আর এই তিনটে সংখ্যার মধ্যেই থাকতে হবে মানে কি এদের গসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা এভাবে লিখব তিনশো ছয় কমা আটশো দশ কমা বাইশশো চোদ্দো এর গসাগু নির্ণয় নির্ণয় করতে হবে।
তো আমি দেখিয়েছিলাম উৎপাদকের সাহায্যেও তোমরা গসাগু নির্ণয় করতে পারো, কিংবা তোমরা ভাগ পদ্ধতির সাহায্যেও গসাগু নির্ণয় করতে পারো। তো দেখো, বড় সংখ্যা যখন চলে আসে তখন সর্বপ্রথম তোমরা আগে ভাগ পদ্ধতির চেষ্টা করবে, কারণ ভাগ পদ্ধতিতে করলে অনেকটা সহজেই এবং তাড়াতাড়ি বেরোবে। উৎপাদক বিশ্লেষণ করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তাহলে আমরা সর্বপ্রথম করব কি, তিনশো ছয় দিয়ে আটশো দশকে ভাগ করব। দুইবার দেবো, দুই ছয় দুগুণ বারো আর ছয় তিন দুগুণ ছয়, ছশো বারো হচ্ছে। বিয়োগ করলে কত হচ্ছে দেখো, দুই আছে কত হলে দশ হবে, আট হলে হাতে থাকছে আমার এক, এক একে দুই, দুই আছে কত হলে নয়, এগারো হবে, নয় হলে হাতে এক, এখানে থাকছে কত এক, তাহলে হচ্ছে একশো অষ্টানব্বই। এবার এই একশো অষ্টানব্বই দিয়ে তিনশো ছয়কে ভাগ করব। দেখো এই উনিশকে যদি দুই দিয়ে গুণ করা হয় আটত্রিশ হয়ে যায়, তাহলে এর থেকে বেশি হয়ে যাবে, তাহলে একবার দেবো একশো অষ্টানব্বই। আট আছে কত হলে ষোলো হবে, আট হলে হাতে এক, নয় একে দশ, দশে দশে মিলে গেল শূন্য, হাতে আমার এক, এক একে দুই, দুই আছে কত হলে এক। এবার এই একশো আট দিয়ে একশো অষ্টানব্বইকে ভাগ করব, একবার যাচ্ছে একশো আট, তাহলে এখানে থাকবে শূন্য, এখানে থাকবে নয়, নব্বই। নব্বই দিয়ে যদি আমরা একশো আটকে ভাগ করি, একবার দেবো নব্বই এককে নব্বই, বিয়োগফল থাকছে আঠেরো, আঠেরো দিয়ে নব্বইকে ভাগ করলে পাঁচ বারে মিলে যাচ্ছে, পাঁচ আঠারো নব্বই। তাহলে আমাদের এখানে উত্তর আসলো কত, আঠেরো। ঠিক আছে, এইবার এই আঠারো দিয়ে এই বাইশশো চোদ্দোকে ভাগ করে দেখবো মিলছে কিনা। তো সাইডেই ভাগ করি, এই যে বাইশশো চোদ্দো, তাহলে যদি একবার দিই আঠেরো একে আঠেরো, বিয়োগ করলে থাকে চার, একচল্লিশ, আঠারো দুগুণ ছত্রিশ, বিয়োগ করলে থাকে পাঁচ, এখানে আছে চার, তিন আঠারো চুয়ান্ন। তাহলে আমাদের এইটা মিলে যাচ্ছে, অর্থাৎ আঠারো দিয়ে ভাগ করলে সমস্ত সংখ্যাগুলোকেই মিলছে। তাহলে এর থেকে আমরা বুঝতে পারলাম কি এদের গসাগু কত হলো আঠেরো। তাহলে আমরা লিখবো, বা তোমরা একটু দেখে নিতে পারো, আমরা লিখবো অতএব গসাগু সমান কত হয়েছে আঠেরো। তাহলে আমরা উত্তরটি এইভাবে লিখতে পারি, কি লিখবো, অতএব বৃহত্তম সংখ্যাটি হলো, অতএব বৃহত্তম সরি বৃহত্তম সংখ্যা আঠেরো দিয়ে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, থাকবে না। তাহলে আমরা বের করলাম কি গসাগু, গসাগু বের করলাম হলো আঠেরো। তাহলে আমরা বুঝতে পারলাম এই আঠেরো দিয়েই যদি ভাগ করা হয় তাহলে প্রতি ক্ষেত্রে কোনো রকম আমাদের অবশিষ্ট থাকবে না, যেহেতু মিলে যাচ্ছে। ঠিক আছে, এবার দেখো সাতের দাগের অঙ্কটাও খুব গুরুত্বপূর্ণ। তিনটি আলাদা আলাদা রাস্তায় ক্রসিংয়ের তিনটি ট্রাফিক সিগন্যালের সিগন্যালের আলো যথাক্রমে প্রতি ষোলো সেকেন্ডে, আঠাশ সেকেন্ডে, চল্লিশ সেকেন্ডে বা সেকেন্ড অন্তর পরিবর্তন হয়। যদি সকাল আটটায় একসাথে আলোর পরিবর্তন করে তাহলে হিসাব করে দেখি আবার কখন ওই তিনটি ট্রাফিক সিগন্যালের আলো একসাথে আবার পরিবর্তন করবে। অর্থাৎ এখানে যে সেকেন্ডগুলো আছে আঠেরো, চব্বিশ, এই সরি আঠাশ আর চল্লিশ, এরকম যখন অঙ্ক দেওয়া থাকে তখন এই তিনটের কি করতে হয়, লসাগু নির্ণয় করতে হয়। লসাগু নির্ণয় করে লসাগু সংখ্যা যেটা হবে সেটা এই আটটার সঙ্গে আমরা যোগ করে দেব, যোগ করে দিলেই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে যাবে। তাহলে আমরা লিখব ষোলো, আঠাশ, চল্লিশ এর লসাগু নির্ণয় করতে হবে। তা আমরা একসঙ্গেই করব ষোলো, আঠাশ আর চল্লিশ। লসাগু একসঙ্গে করা যায় দুই দিয়ে, আট দুগুণ ষোলো, চোদ্দো দুগুণ আঠাশ, কুড়ি দুগুণ চল্লিশ। আবার দুই দিয়ে দেবো, চার দুগুণ আট, সাত দুগুণ চোদ্দো, দশ দুগুণ কুড়ি। আবার দুই দিয়ে দেবো, দুই দুগুণ চার, পাঁচ দুগুণ দশ, মাঝখানে থাকছে সাত, আর যাচ্ছে না। তাহলে লসাগু কত হবে? অতএব নির্ণেয় লসাগু কত হচ্ছে? দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, চারটে দুই, একটা সাত, একটা পাঁচ। ঠিক আছে, এবার তাহলে আমরা এটা লিখতে পারি কি হচ্ছে দেখো, পাঁচ সাতা পঁয়ত্রিশ দুগুণ সত্তর, সত্তর দুগুণ একশো চল্লিশ, একশো চল্লিশ দুগুণ দুশো আশি, দুশো আশিকে যদি আমরা দুই দিয়ে গুণ করি হচ্ছে কত? পাঁচশো ষাট। তো দেখো দুশো আশি গুণ দুই, আঠাশ দুগুণ ছাপ্পান্ন, কত হচ্ছে? পাঁচশো ষাট। এটা কিন্তু অবশ্যই সেকেন্ড লিখবো আমরা, পাঁচশো ষাট সেকেন্ড। এবার এই পাঁচশো ষাট সেকেন্ডটাকে যদি আমরা মিনিটে পরিণত করতে চাই তাহলে কি করব? তাহলে দেখো এই পাঁচশো ষাটকে আমরা কি করবো না ষাট দিয়ে ভাগ করে দেবো, ষাট দিয়ে ভাগ করবো। ষাট দিয়ে যদি ভাগ করি তাহলে কতবার যাচ্ছে দেখো, ছাপ্পান্ন আছে, তাহলে ছয় নং চুয়ান্ন, নয় বার যাচ্ছে, তাহলে বিয়োগ করলে থাকছে কত? কুড়ি। তাহলে এটা হচ্ছে মিনিট, এটা সেকেন্ড। বা আমরা এইভাবে লিখতে পারি পাঁচশো ষাট সেকেন্ড সমান নয় মিনিট কুড়ি সেকেন্ড। এই অবধি বোঝা গেল? ভালো করে দেখে নিতে পারো আর একটু, তাহলে যা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। সর্বপ্রথম এই তিনটের আমরা লসাগু নির্ণয় করব। লসাগু নির্ণয় করার পরে যেটা হয়েছে সেটার পাশে একটু সেকেন্ড লিখে নেব। এটাকে আমরা মিনিটে পরিণত করব, অর্থাৎ সেকেন্ডকে মিনিটে পরিণত করতে গেলে কি করতে হয় না ষাট দিয়ে ভাগ করতে হয়। সেই ভাগ করে আমরা নয় মিনিট কুড়ি সেকেন্ড পেয়েছি। ঠিক আছে, এবার দেখো বলেছিল কি যদি সকাল আটটার সময় একসঙ্গে পরিবর্তন হয়, অর্থাৎ একসঙ্গে বাজে, তাহলে আবার কখন এই তিনটি ট্রাফিক সিগন্যাল আবার পরিবর্তন হবে। দেখো আটটার সময় হয়েছিল একবার, আর একবার কখন হবে না নয় মিনিট কুড়ি সেকেন্ড পর, যেটা আমরা বের করে নিয়েছি লসাগু। তাহলে এই আটটার সঙ্গে যদি নয় মিনিট কুড়ি সেকেন্ড যোগ করে দিই তাহলে আমরা উত্তরটি পেয়ে যাব। তাহলে আমরা লিখব ওই তিনটি সিগন্যাল আবার সকাল এই আটটা ছিল এর সঙ্গে নয় মিনিট কুড়ি সেকেন্ড সমান কত হচ্ছে আটটা বেজে নয় মিনিট কুড়ি সেকেন্ড পর পরিবর্তন হবে। একসঙ্গে লিখে নেবো আমরা একটু এখানে, একসঙ্গে পরিবর্তন হবে, ঠিক আছে। তাহলে আমাদের অঙ্কটা বোঝা বোঝা গেল নিশ্চয়ই ভালো করে তোমাদের, যেহেতু এই অঙ্কটাও কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ চারের দাগ আর সাতের দাগের অঙ্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এরকম অঙ্ক তোমাদের প্রায়শই পরীক্ষায় এসে থাকে। এবার দেখো আটের দাগে আছে, আমাদের বাড়িতে তিনটি লাঠি আছে যাদের দৈর্ঘ্য যথাক্রমে পঁয়তাল্লিশ সেমি, পঞ্চাশ সেমি ও পঁচাত্তর সেন্টিমিটার। হিসাব করে দেখি এই তিনটি লাঠির প্রত্যেকটি দিয়ে কমপক্ষে কত দৈর্ঘ্যের ফিতে সম্পূর্ণভাবে মাপা যাবে। দেখো এখানে কমপক্ষে কথাটি আছে, তাহলে আমাদের এই পঁয়তাল্লিশ, পঞ্চাশ আর পঁচাত্তরের লসাগু নির্ণয় করতে হবে। অঙ্কটা অনেকটাই সোজা, তোমরা নিজেরা এটা চেষ্টা করো বাড়িতে, আমি এটা হোমওয়ার্ক দিয়ে রাখলাম। এবার নয়ের দাগের অঙ্কটি আছে, দেখো ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যা পনেরো, কুড়ি, চব্বিশ ও বত্রিশ দ্বারা বিভাজ্য। অর্থাৎ এমন একটি সংখ্যা বের করতে হবে যে সংখ্যাগুলোকে পনেরো, কুড়ি, চব্বিশ আর বত্রিশ দিয়ে ভাগ করা যাবে। তো এই অঙ্কটাও কিন্তু আমাদের লসাগু করতে হবে, যেহেতু এখানে চারটে সংখ্যার লসাগু করতে বলা হয়েছে, তো আমি অঙ্কটা তোমাদের করে দিচ্ছি। তাহলে সংখ্যাগুলো কি কি ছিল? পনেরো, কুড়ি, চব্বিশ আর বত্রিশ। আমি একসঙ্গেই করছি। প্রথমে আমরা দুই দিয়ে দেবো, পনেরোকে ভাগ করা যাচ্ছে না তাই থেকে গেল, এখানে হচ্ছে দশ, এখানে বারো, এখানে ষোলো। আবার দুই দিয়ে দেবো, পনেরোকে ভাগ করা যাচ্ছে না থেকে গেল, এখানে হচ্ছে পাঁচ, এখানে হচ্ছে কত ছয় দুগুণ বারো, এখানে হচ্ছে আট দুগুণ ষোলো। দেখো দুটো সংখ্যাকে যদি ভাগ করা যায় তাহলে অবশ্যই ভাগ করবো আমরা। আবার দুই দিয়ে দুই দিয়ে দেবো, তাহলে এখানে হচ্ছে পনেরো, এখানে থাকছে পাঁচ, এখানে থাকছে তিন, এখানে থাকছে চার। এবার তিন দিয়ে দেবো, তিনে পাঁচা পনেরো, এখানে থাকছে পাঁচকে ভাগ করা যাচ্ছে না থেকে গেল, এখানে হচ্ছে এক, এখানে চার। এবার পাঁচ দিয়ে দেবো, পাঁচ এককে পাঁচ, পাঁচ এককে পাঁচ, এখানে এক, এখানে চার। ঠিক আছে, এই হলো আমাদের লসাগু নির্ণয় হলো। এবার লিখবো অতএব লসাগু কত হচ্ছে, তিনটে দুই, একটা তিন, একটা পাঁচ, একটা চার। তাহলে গুণ করব, বড় দিয়ে ছোটোকে গুণ করলে কি হয়, গুণ করতে সুবিধা হয়, বা তোমরা ছোটোতে করতে পারো। এখানে দেখো যদি আমরা করি চার পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট, ষাট দুগুণ একশো কুড়ি, একশো কুড়ি দুগুণ দুশো চল্লিশ, দুশো চল্লিশ দুগুণ কত হচ্ছে না চারশো আশি, তাহলে এখানে হবে চারশো আশি। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা খুঁজতে বলেছিল, অর্থাৎ এর থেকে ছোট সংখ্যা কিন্তু হয় না, এর থেকে বড় সংখ্যা হতে পারে যেগুলোকে এই দিয়ে ভাগ করা যায়। তাহলে আমরা লিখবো অতএব ক্ষুদ্রতম সংখ্যা চারশো আশিকে পনেরো, কুড়ি, চব্বিশ ও বত্রিশ দিয়ে ভাগ করা যাবে।
ঠিক আছে, বত্রিশ দিয়ে ভাগ করা যাবে। দেখো আমাদের অঙ্কগুলো দেখে মনে হতে পারে যে ক্ষুদ্রতম সংখ্যা তো বললাম আমি, কিন্তু অঙ্কটা তো অনেকটাই বড়, কিন্তু ক্ষুদ্রতম সংখ্যা এটা কেন? কারণ এর থেকে আর কোনো ছোট সংখ্যা নেই যে সংখ্যাকে এই তিনটে সংখ্যা দিয়েই ভাগ করা যাচ্ছে। এর থেকে আরও বড় সংখ্যা হতে পারে যে সংখ্যাকে এই তিনটে দিয়ে ভাগ করা যাবে, সেই জন্য এটাকে বলা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা অঙ্কের ক্ষেত্রে। আর বৃহত্তম সংখ্যা যখন আমরা বলেছিলাম তখন গসাগু নির্ণয় করেছিলাম, কারণ কি ওর থেকে আর বড় সংখ্যা নেই যেটা দিয়ে ভাগ করা যাচ্ছে ওই সংখ্যাগুলোকে, সেই জন্য ওটাকে বলা হয়েছিল বৃহত্তম সংখ্যা। তো আজকে আমরা এই নয় দাগ পর্যন্ত অঙ্ক করলাম, এরপরে দশের দাগে কিছু লসাগু আছে, তোমরা সেগুলো নিজেরা চেষ্টা করো। আমি পরের দিন তোমাদের বারো থেকে চব্বিশ দাগ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো তোমাদের আবার সলভ করিয়ে দেবো। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিওয় আবার দেখা হচ্ছে। Thank you for watching.